হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসা আমি খুব ভালো আছি।
এই মধ্যে চলে আসলাম লাইভে।
সবাই লাইভটি শেয়ার করে দিবেন এবং বেশি বেশি সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে পাশে থাকবেন।
ঠিক আছে গাইস, আমি Nirob vai one four
three three
আমি Nirob vai
বলতেছিলাম, তো সবাই একটু বেশি বেশি লাইক
শেয়ার করে অবশ্যই পাশে থাকবেন। অনেকদিন পর লাইভে আসলাম,
যদিও লাইভ করা হয় না।
ঠিক আছে guys, thank you so much. কি অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো, সকলে ভালো আছেন। ভুলতে পারি না রে
দয়াল রে
শাকিব খান welcome. প্রেম বিচ্ছেদের জ্বালা হয়তো হয়তো আমি বাঁচবো না রে, ডুইবা গেছে বেল। Hello welcome.
welcome my board Shakib ভাই welcome.
তো সবাই লাইভটি অবশ্যই শেয়ার করে দিবেন এবং যারা
নতুন ইউজার সবাই একটু বেশি বেশি ফলো,
সাবস্ক্রাইব করে এবং পাশে থাকবেন। অ্যাকচুয়ালি আমি সবাইকে
যথেষ্ট পরিমাণ সাপোর্ট করার চেষ্টা করি। উপরে দেওয়া লাইক বাটন আছে, সবাই একটু লাইক বেশি বেশি লাইক করবেন,
যারা লাইভে আসেন অবশ্যই
সে একটা করে লাইক করবেন, আপনাদের কাছে এতটুকু অনুরোধ থাকবে।
অ্যাকচুয়ালি সবাই একটু লাইক দিবেন, লাইক দিয়ে পাশে থাকবেন এবং সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। আমার এই চ্যানেল সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। আমি নিত্য নতুন ভিডিও দিই আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য, আপনারা যাতে আনন্দ
লাইভ মনে হয় একজনে দেখতাছে সর্বোচ্চ মনে হয়।
ইজ্জত দিলেন না ভাই।
পাই না, কারণটা কি?
হুম,
আমি দিতেই না আহে না।
আপনি পান না? হুম,
দুইজনে দেখতাছে।
ভালো আছি ভাইয়া।
ভালো আছেন?
ভাইয়া আপনি
কোথায় বসে লাইভ করেন? ভাইয়া আমি মাদারীপুর থেকে লাইভ করতেছি। অবশ্যই সবাই লাইভে জয়েন করবেন এবং লাইভটি বেশি বেশি শেয়ার করে পাশে থাকবেন।
আমি কিন্তু সবাইকে অ্যাকচুয়ালি
সবাইকে আমি সাপোর্ট করার চেষ্টা করি, আমার যতটুকু সাধ্য এবং সামর্থ্য আমি সবাইকে চেষ্টা করি, আমি ভিডিও সম্পূর্ণ দেখে কমেন্ট করার চেষ্টা করি।
সবাইকে লাইক করি এবং অতএব আমার ভিডিওগুলো
আপনারা দেখেন, যদি ভালো লাগে অবশ্যই সুন্দর একটা কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট আমার জন্য উৎসাহিত বাড়াবে, আমি যাতে আরও ভালো ভালো ভিডিও করতে পারি। ভাইয়া আপনার নাম কি? আমার নাম নীরব, ঠিক আছে। আমার অ্যাকাউন্ট অ্যাকাউন্টে দেওয়া আছে Nirob vai one four three, look at the
কথা। সেলিনা, আমি নীরব, তুমি ফলো দিছো, আমি অ্যাকসেপ্ট করছি, তোমার প্রোফাইল ঘুরে তারপর তোমাকে মেসেজ।
মাত্র দুইজনে দেখতেছে লাইভ গাইস। আসলে লাইভ অনেকে দেখবে না গাইস।
আচ্ছা, তোমার বাসা কোথায় বা দেশের বাড়ি কোথায়? Hi, welcome. তো গাইস সবাই
একটু বেশি বেশি উপরে দেখা দেওয়া লাইক লাইক অপশনটি আছে, সবাই একটু বেশি বেশি লাইক করে দিবেন। ওই যে উপরে অপশন আছে, অ্যাকচুয়ালি সবাই একটু লাইক করার চেষ্টা করবেন, আপনাদের কাছ থেকে এতটুকু আশা করি।
কর্নারে লাইক প্লিজ, সবাই একটু বেশি বেশি লাইক
করবেন, হ্যাঁ কেমন? আমি এখন এক এখন অবধি একটা লাইক কিন্তু কেউ কেউ কিন্তু করেন নাই। যারা আমাকে সাপোর্ট করবেন, আমার ভিডিও দেখে কমেন্ট করবেন, আমাকে সাবস্ক্রাইব করে
দেখবো এখান থেকে যদি কেউ একজন আমাকে
মানে আমার অ্যাকাউন্ট সাবস্ক্রাইব করে আমাকে আমার একটা ভিডিও সম্পূর্ণ দেখে সুন্দর একটা কমেন্ট করে আসবেন, আমি তার আইডিতে ঢুকবো, এই ফোন দিয়ে তার আইডিতে ঢুকবো এবং তাকে সাপোর্ট করব, কথা দিচ্ছি।
মেয়ে মানুষ তো একটু ভাব নিচ্ছ। Okay bye.
খুব সুন্দর লাগলো
ভিডিওগুলি এবং আপনার চ্যানেলটা
সাজানো হয়েছে, আমার ভালো
খুব সুন্দর হয়েছে, লাগলো। আপনার পাশে রইলাম, অবশ্যই আপনার ভালোবাসা চাই। ধন্যবাদ দিদি।
<laughs> অবশ্যই টাক
টুকটাক টুকটাক আয়োজন। অবশ্যই আপনি আমার ভিডিওতে একটা কমেন্ট করে আসেন, ইনশাল্লাহ আপনার আমি এই যে এখনই আপনার প্রোফাইলে ঢুকবো, ঠিক আছে?
ওকে, সময় পেলে
নক দিও।
তোমার দেশের বাড়ি কোথায়? দেশের বাড়ি কোথায় বললে খুশি হতাম, যদি অহংকার না থাকে বলতে পারো। হ্যাঁ, আমার ভিডিওতে যে
অবশ্যই একটা কমেন্ট করতে হবে, ঠিক আছে? টুকটাক আয়োজন, আপনার নাম কি অবশ্যই বলবেন এবং আমার আইডিতে গিয়ে ভিডিও দেখে সুন্দর একটা কমেন্ট করে আসেন, আমি আপনাদেরকে এবং এখন এই মুহূর্তে যারা সাবস্ক্রাইব করে রাখবেন তাদেরকে আমি ব্যাক দিব,
তাদের সবাইকে এখন আমি
ব্যাক দিব, ঠিক আছে?
তো গ্যাস এখনই
চলে যান আমার বোর্ডে, অবশ্যই আমার অ্যাকাউন্ট দেখে যারা কমেন্ট করবেন এবং ভিডিও দেখে সুন্দর একটা কমেন্ট করবেন, আমি তাদেরকে সাপোর্ট করব,
কথা দিলাম, ঠিক আছে? এখনই যান সবাই, এখনই যান,
গিয়ে অবশ্যই একটা কমেন্ট করবেন। কমেন্ট কিন্তু আসে নাই, কারো কমেন্ট আসে নাই,
কারো কমেন্ট আসে না,
যারা কমেন্ট করবে তাদেরকে সাপোর্ট করবো।
ফালতু গেদানোর সময় না।
কই কে কিন্তু এখনো ভোটে
আমার
আমি একজনও পাইনি।
আমার আইডিতে ঢুকছে, ঢুকে হ্যাঁ একজন পাইছি, একজন পাইছি, টুকটাক আয়োজন। তো সবাই একটু বেশি বেশি ফলো করবেন, সবাই সাবস্ক্রাইব করে এবং সুন্দর একটা কমেন্ট করার চেষ্টা করবেন। খুব সুন্দর লাগছে ভিডিও
হ্যাঁ, টুকটাক আয়োজন
আয়োজন। অবশ্যই ভাইয়া আপনি একটা কমেন্ট করবেন যে আপনার নামটা কি, অবশ্যই জানাবেন, কেমন? আমি কিন্তু এই যে
আপনার অ্যাকাউন্টে ঢুকতে সবাই দেখতে পাচ্ছেন
এই যে
টুকটাক আয়োজন,
আমি কিন্তু তা এই যে এই ভাইয়াকে সাপোর্ট করতেছি, ঠিক আছে? তো সবাই সবাই একটু বেশি বেশি সাবস্ক্রাইব করে রাখবেন সবাই। যান, আমি এখনই এই যে ভাইয়াকে সাপোর্ট করতেছি, ইনশাল্লাহ আপনাদেরকেও সাপোর্ট করবো, কথা দিচ্ছি,
ঠিক আছে? এই যে দেখছেন টুকটাক আয়োজন,
বুঝতে পারছেন? টুকটাক আয়োজন, টুকটাক আয়োজন। এই ভাইয়া আমাকে একটা ভিডিওতে কমেন্ট করছে এবং সাবস্ক্রাইব করে দিচ্ছে, সাবস্ক্রাইব করে আমার পাশে আছে এবং পাশে থাকবে, ঠিক আছে? মাশাল্লাহ মাশাল্লাহ। এক হাজার এক হাজার তিনশো ষাট জন সাবস্ক্রাইবার, মাশাল্লাহ, খুব সুন্দর।
আপনি
সামনে এগিয়ে যান, আপনার পাশে আছি আমি, আপনার পাশে থাকবো ইনশাল্লাহ।
খুব সুন্দর সুন্দর ভিডিও দিচ্ছেন এবার, খুবই সুন্দর সুন্দর ভিডিও দিচ্ছে, ঠিক আছে? লং ভিডিও আছে চাই,
চার মিনিটের নয় মিনিটের,
খুবই সুন্দর ভিডিও। আপনারাও যান,
আপনাদেরকেও সাপোর্ট করবো।
টুকটাক আয়োজন খুবই সুন্দর,
সুন্দর ভিডিও দেয়, ঠিক আছে,
খুব ভালো ভালো ভিডিও দিচ্ছে। হ্যাঁ, আমি টুকটাক আয়োজনে এই যে
সাবস্ক্রাইব আমি ব্যাক দিয়ে দিলাম, এই যে দেখতে পাচ্ছেন
ব্যাগ দিয়ে দিচ্ছি, আপনাদেরকেও ব্যাগ দিয়ে দেব।
দেবো। আপনারা সবাই চলে যান, আমার আমার বাসায় সবাই চলে যান।
দেখে না করে তার স্বাধীনতায় চলতে পারবো না, স্বাধীন।
আহা।
আহা, কত টাকা রে,
ভাই।
লাইভ দিকে চলে আসছে, মাশাআল্লাহ।
তো গাইস সবাই একটু
বেশি বেশি ফলো দেন।
সবাই লাইভ দেখে চলে
লাইভ করতেন দেখলি
লাইভ দেখলাম, ওভার লাইভ দেখলাম তোমার, বাসায় চলে এলাম ডাইরেক্ট।
<laughs> ডাইরেক্ট বাসায়।
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন গাইস, আমার কত ভালোবাসার মানুষ আছে, আমার লাইভ দেখে চলে আসে পারে আমার বাসায়। চাইলে আপনারাও কিন্তু চলে আসতে পারেন আমার ফ্যামিলিতে। অবশ্যই সুন্দর করে উপরে একটা লাইক অপশন আছে, সবাই একটু বেশি বেশি লাইক দেওয়ার চেষ্টা করবেন।
সবাই শেয়ার করে দিবেন লাইভটি।
ঠিকানা দেন ভাই, এবার আইবেন।
চলে আসে।
ঠিকানা দিয়ে দাও।
ঠিকানা হচ্ছে S Nirob vai one four three. এটা আমার ফ্যামিলি, এটা আমার বাসা। সবাই চলে আসেন, সবাই বেশি বেশি লাইক কমেন্ট করবেন, সাপোর্ট এবং ভালোবাসা নিয়ে যাবেন।
ঘর
করে আমার ঘর লড়বড় করে।
সাগর ভাই যতনে দেখি তোমার ভালোবাসা পাইলে এত নষ্ট হইতাম না।
এই যে তোমার লাইভ সামনে ডাইরেক্ট দেখো।
নেট প্রবলেম করে
না ঠিক আছে, নেট ঠিক আছে।
জানতাম না
প্রেম কারে বলে তুই আমারে শেখাইলি,
প্রেম পীরিতি ছাইরা গিয়া
কই গেলি রে কই গেলি
কি মায়া লাগাইতে
এলি বন্ধু রে বন্ধু
পারি না।
আমি।
এই যে ইয়া
নদীর পাড়ে যে ভিডিওগুলো এটা গেছে পনেরো কে আবার
কানাডা
নদীতে পাড়ে এটা করছে তেইশ কে গেছে, হুম এটা গেছে।
ওইটা কত সাতত্রিশ কে।
Hi welcome B T S.
আর এটা দুই কে, এটা গেছে চৌত্রিশ কে, এস চার কে, চার কে, দুই কে, দেড় কে, পাঁচ কে, এটা গেছে একত্রিশ কে, নদীর নদীর মধ্যে এটা গেছে ভালোই,
হুম, ওই একটা ভিডিও আছে। জায়গা। হুম
তিন কে, সাড়ে চার কে, এটা তেরো কে গেছে, এটা গেছে তিরিশ কে, তোর এই যে ঝুড়ি মাথায়,
হুম
ঠিক আছে, এই ঝুড়ি মাথায় এটা আবার চাচ্ছি, সেটা কে, আমার এই ভিডিওটা গেছে সত্তর কে, সাড়ে পাঁচ কে গেছে, সতেরো কে, যে এটা এটা গেছে
এটা গেছে সাতত্রিশ
খাও গেলাম।
সতেরো,
কে
হ্যাঁ,
এটা আবার আর
একবার ভাইরাল হয়েছিল।
ষোলোশো মানুষ দেখছি এটাও।
হুম এটা এই যে এনে চাচ্ছিলাম, এই যে এটা গেছে পনেরো কে, এই যে এটা গেছে সাড়ে ছয় কে, সাড়ে চার কে,
হুম, টিকটকও তো ভালো ভাইরাল ভিউ।
হুম এটা গেছে তিন লক্ষ। সাগর ভাই আপনি কি আমার
বর্দা দিলেন, আবার দুই দিনে দুইজন আয় বসলাম। এতগুণ আসলো, এতগুণ ছিল সত্তর জন, এতগুণ সত্তর জন ছিল, আপনার কইলেন মতন শীত লেগে
গেল?
How funny. দুইজন দেখাই দিতে তো অনেক কিছু সেই আমি।
হুম এইভাবে ফোন করেন আমার, এখন আছে একজন।
ভাই জিরো জনে যাইবি গিয়া।
হ্যাঁ হ্যালো welcome না,
welcome. হ্যাঁ,
কথাটা কিন্তু খারাপ কর নাই। জানতাম না প্রেম
কারে বলে তুই আমারে শেখাইলি,
প্রেম প্রীতি ছাইরা গিয়া
কই গেলি রে কই গেলি,
কি মায়া লাগাই,
আইলি বন্ধু রে বন্ধু,
কি মায়া লাগাই
আইলি রে বন্ধু রে বন্ধু,
সইতে পারি না।
আমি ও আল্লাহ ও আল্লাহ ও আল্লাহ, আমি এক আমি এক পাপিষ্ঠ বান্দা, ও আল্লাহ ও আল্লাহ ও আল্লাহ, আমি
আমি এক পাপিষ্ঠ।
বান্দা।
জানতাম না প্রেম
কারে বলে, তুই আমারে শেখাইলি।
প্রেম প্রীতি ছাইরা গিয়া
কই গেলি রে কই গেলি,
কি মায়া লাগা
খাইলি বন্ধু রে বন্ধু, কি খাইলি বন্ধু রে বন্ধু, সইতে পারি না আমি।
মায়া লাগা
ওই আল্লাহ, ওই আল্লাহ, ও আল্লাহ, আমি এক
এক আমি এক পাপিষ্ট
বান্দা। ও ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক, আমি এক পাপিষ্ট বান্দা।
ও আল্লাহ, আপনার ইয়া যে
ইউটিউবে ঢুকলাম আমি, সর্বোচ্চ গেল বারো কে, নয় কে, আট কে আপনার দুই একশো আশিটা হলো সাবস্ক্রাইবার।
হাজার এক খাইছে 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 খাইছে। আপনারও তো
ভাইরাল লোক।
খাইছে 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 খাইছে। সাগর ভাইও ভিডিও
আবার এক মাস পর।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
জানতাম না প্রেম কারে
বলে তুই আমারে শেখাইলি,
প্রেম প্রীতি ছাইরা গিয়া
কই গেলি রে কই গেলি,
কি মায়া লাগাই
আইলি বন্ধু রে বন্ধু,
সইতে পারি না।
আমি।
ও
আল্লাহ, ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক, আমি এক পাপিষ্ট বান্দা।
ও আল্লাহ,
ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক
এক আমি এক পাপিষ্ট
বান্দা।
জানতাম না
প্রেম কারে বলে, তুই আমারে শেখাইলি,
প্রেম প্রীতি ছাইরা গিয়া
কই গেলি রে কই গেলি,
কি মায়া লাগাই
আইলি বন্ধু রে বন্ধু,
সইতে পারি না।
আমি।
ওই আল্লাহ, ওই আল্লাহ, ও
ওই আল্লাহ।
আমি এক, আমি এক পাপিষ্ট বান্দা।
তো গাইস সবাই একটু বেশি করে দিবেন, যারা আছেন অবশ্যই সবাই একটু বেশি বেশি লাইভটি শেয়ার করে দিবেন।
বেশি লাইভটি শেয়ার
Thank you so much, thank you so much, সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা অবশ্যই লাইভটি দেখছেন যে যেখান থেকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন, কেমন?
সবাই
জানতাম না প্রেম
কারে বলে তুই আমারে শেখাইলি,
প্রেম প্রীতি ছাইরা গিয়া কই
কই গেলি রে কই
গেলি, কে মায়া লাগাইলি বন্ধু রে বন্ধু, সইতে পারি না আমি।
গেলি।
ওই আল্লাহ, ওই আল্লাহ, ওই আল্লাহ। Thank you so much, thank you
so much ভাই, অসংখ্য ধন্যবাদ যারা অবশ্যই লাইভটি শেয়ার করে দিয়েছেন,
এবং যারা শেয়ার করে পাশে আছেন তাদের
অসংখ্য ধন্যবাদ।
জানতাম না প্রেম কারে।
বলে
সবাই সবাই লাইভে জয়েন
করেন,
প্লিজ, সবাই লাইভটাকে।
জয়েন করেন।
জানতাম না প্রেম কারে,
বলে তুই আমারে শেখাইলি,
প্রেম প্রীতি ছাইরা গিয়া
কই গেলি রে কই গেলি
কি মায়া লাগাইলি রে বন্ধু, সইতে পারি না আমি।
বন্ধু
আপনাদের সবাই ভালোবাসা চাই। কি মায়া লাগাই
বন্ধুরে বন্ধু সইতে পারি না আমি।
আল্লাহ, ওই আল্লাহ, ওই আল্লাহ, আমি এক আমি এক পাপিষ্ঠ বান্দা। জানতাম না প্রেম
কারে বলে তুই আমারে শেখাইলি,
প্রেম প্রীতি ছাইরা গিয়া
কই গেলি রে কই গেলি,
কি মায়া লাগাইতে
বন্ধুরে বন্ধু
পারি না আমি। ও আল্লাহ, ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক, আমি এক পাপিষ্ঠ বান্দা। আপনাদের ভালোবাসা
কিন্তু কমে যাচ্ছে, আপনারা কিন্তু কেউ ভোটে জয়েন করতেছেন না। অবশ্যই
সবাই ভোটে বেশি বেশি জয়েন করবেন। একদম কাহাওয়া জানতাম না প্রেম করে,
বলে
তুই আমারে
শেখাইলি,
প্রেম প্রীতি ছাইরা গিয়া
কই গেলি রে
কই গেলি, কি মায়া লাগাইলি বন্ধুরে বন্ধু, কি মায়া লাগাইলি বন্ধুরে বন্ধু, সহিতে পারি না।
আমি।
ও আল্লাহ, ও আল্লাহ, ও আল্লাহ, আমি আমি এক পাপিষ্ঠ বান্দা।